সজনাগুলো মাঝখান থেকে কাটি নিয়ে ফালা করে নিছু, নিয়ে হসে একটা চামচ দিয়ে এখন এনকে করে কেকড়ি কেকড়িয়ে মাঞ্জাগুলা যা আছে সেগুলো বারকি নিবে লাগবে। আজ এই সজনা দিয়ে কিন্তু দারুণ একটা রেসিপি তৈরি করি। তারপরে হচ্ছে নিয়ে নাও স্যার এখন মসুরের ডাল, সজনা গিলে, তারপরে হচ্ছে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচা কালি কুচি, ধনিয়ার পাত, আর হচ্ছে আদা রসুন বাটা, নুন, হলদি, জিরে, ধনিয়ার গুঁড়ে, তারপরে হচ্ছে সয়াবিন তেল। তেলটা পরিমাণ মতো দিনও দিয়ে হচ্ছে এখন সবগুলা ভালো করে মাকে সাকে নিবে নাকবে, সুন্দর করে কিন্তু মাকে নিবে নাকবে। মাখার উপরে কিন্তু রান্নাটার অর্ধেক কিন্তু হয়ে যাবে। তা সুন্দর করে সুন্দর করে মাকে নিবে নাকবে। আর এই রেসিপিটা যে এতটা স্বাস্থ্যকর উপায়ে রান্না করা যায়, আর যদি কোনো কিছু খাইতে ভালো না লাগে তাহলে তোমরা ঝটপট কিন্তু এই রেসিপিটা করে খাবার পারেন। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে সিজবে দিছু, সিজা হয়ে গেছে। এই যে দেখো কি সুন্দর কিন্তু ঘনত্ব হয়েছে। তোমরা যদি আস্তে একটা বেশি পাতলা করবে চান তাহলে কিন্তু পাতলা করে পারেন। তারপরে হচ্ছে ডিম একটা ভাঙ্গি নিছু, নিয়ে হচ্ছে এর মধ্যে ডিমটা দিনু, দিয়ে হচ্ছে এখন আকালি আর হচ্ছে পেঁয়াজ দিয়ে নসো, দিয়ে তেলের মধ্যে সবগুলো ভালো করে কিন্তু এখন ভাজি নিবে লাগবে। এক কথায় হচ্ছে ডিম, আকালি, পেঁয়াজ সবগুলো একসাথে ভালো করে ভাজি নিয়ে মুই হচ্ছে বাগার ডিম। তা ডিমগুলোকে একবার টুকরো টুকরো করে নেওয়া, ডিমের মধ্যে কিন্তু তুমি কোনো কিছু দাও নাই, একটা ডিম খালি সুন্দর করে নিয়ে ভাজা ভাজি করে নিবে লাগবে। তারপরে হচ্ছে এনকে সুন্দর করে দেওয়া একেবারে মুই একেবারে সেনি দিয়ে ঘুতি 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 টুকরে টুকরে করে নেওয়া, নিয়ে টিয়ে হসে এখন আকালি আর পেঁয়াজের সাথে সবগুলো হসে ভালো করে কিন্তু মিশিয়ে নিবে লাগবে। তা মিশামিশি করা হয়ে গেছে। এখন হসে ডালের মধ্যে মুই দিয়ে নাও, মোর ডালটা একটা ঘন হসিল বেশি, সেই জন্য ফির গরম পানি দিয়ে একটা পাতলা করে নিছু। দিয়া হসে এর মধ্যে দিনু দিয়ে নাড়াচাড়া করে নেওয়া, নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে সুন্দর কিন্তু এই রেসিপিটা। ডাল, সজনা, টমেটো দিয়ে এই রেসিপিটা যে এতটা মজাদার, এতটা সুস্বাদু হয়, তোমরা চাইলে কিন্তু ভাত পরোটা দিয়েও কিন্তু খাওয়ার পারবেন। তা দেখো কত সহজে কিন্তু সুন্দর একটা রেসিপি তৈরি করে ফেলানো। আর তোমরা সবাই জানেন সজনা কিন্তু খুবই স্বাস্থ্যকর, আর যে মসুর ডাল আছে ডালটাও কিন্তু খুব স্বাস্থ্যকর। তা সব স্বাস্থ্যকর উপায়ে যদি আমরা এই রেসিপিটা তৈরি করি তাহলে কি আর কিছু নাগে কন্ত। মাছ গোস আর কতই খান, মাছ গোস খাইতে খাইতে তো আর একেবারে জিভবে একেবারে ইয়ে হয়ে যায়। এখন আমরা হচ্ছে বাঙালি মানুষ, আমার তো আর ডাল ভাত না হলে হবার নাই। তা সেই জন্য কিন্তু আমরা ডাল ভাত কিন্তু অবশ্যই খামো এনকে করি, যদি এইরকম সজনা থাকে আর হচ্ছে মসুর ডাল থাকে, তাহলে আর কিচ্ছু লাগবে না, এরকম করে সহজে তোমরা আন্দি নিবার পারবেন।